আমরা সকলেই জানি মাতৃদুগ্ধের কোনো বিকল্প নেই, কিন্তু আপনার কোলের ছোট্ট শিশুটি যদি সেই দুগ্ধ পান করে বমি করে ফেলে বা পাতলা পটি করে ফেলে, সেই ক্ষেত্রে কী করণীয়? দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই যে বমিটা আপনার শিশু করে সেটা সাদা রঙের ছানা কেটে যাওয়া বা সাদা দইয়ের মতন বমি করতে থাকে এবং সেই বমিটাতে খুব টক গন্ধ হয় এবং পাতলা পটিতেও খুব টক গন্ধ হয়। না, এর জন্যে আপনার শিশুটির কোনো পটি পরীক্ষা করা প্রয়োজন নেই। আমাদের হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে ইথুজা সাইনেবিয়াম, যা এই পরিস্থিতিতে অসম্ভব ভালো কাজ দেয়। এছাড়াও ক্যালকেরিয়া, লাইকোপোডিয়াম, ন্যাট্রাম কার্বের মতন কিছু মোক্ষম ঔষধের ভাণ্ডার রয়েছে, যা এই সময় আপনার শিশুটির সমস্যা এক থেকে দুদিনের মধ্যে খুব সহজেই মিটিয়ে দেবে। কিন্তু ঠিক কোন ঔষধটি আপনার শিশুটির জন্য প্রয়োজন তার জন্য অবশ্যই আপনাকে কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে, বা চাইলে আপনি আমার সঙ্গেও কনসাল্ট করতে পারেন। আমার এই ছোট্ট ভিডিওটি যদি মনে হয় যে আপনার উপকারে লাগবে, তাহলে ভিডিওটি প্রচুর লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রকৃত জায়গায় পৌঁছে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।